আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। এরপরেও তারা দুনিয়াতে হতাশার মধ্যে সময় পার করেছেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে যাইলে কান্না শুরু করে দিয়েছেন, চোখের পানিগুলি পড়েছেন। মানুষ জিজ্ঞাসা করেছেন, ওগো উসমান গনি, আল্লাহ আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন, এরপরেও আপনি কবরের পাশ দিয়া যাইলে কেন গো, কিসের কারণে আপনি কান্না করেন? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, বাইরে আমি মরার পরে এই কবরের মধ্যে আমাকে শোয়াইবে, জানি না এই কবরের মধ্যে যার আছে এই মানুষটির সাথে কেমন জানি ব্যবহার করতেছে, আমিও তো এই কবরের মধ্যে যাব, ওই দিন কি ব্যবহার না জানি আমার সঙ্গে কবরে করে, এই জন্যে কবরের ভয়ে আমি কান্দি। একজন মানুষ একটু হাত তুলে বলেন, আমি মরব না, কবরে যাব না, আছে নাই? ওরে মন রে, কবর ঘরের খবর নি নিলি না রে, ওরে মন রে, কবর ঘরের খবর নি নিলি না রে, ও তুই যাবি রে মন একা একা, যাবি রে মন একা একা অন্ধকার কবরে, কবর ঘরের খবর নি নিলি না রে। ঠিক কিনা দূরে কম? আত্মীয় স্বজন আসিয়া কাঁদে নিবে দেহ, কালেমা শাহাদাত বলিয়া চাইবে পালক হো, আত্মীয় স্বজন আসিয়া কাঁদে নিবে দেহ, কালেমা শাহাদাত বলিয়া চাইবে পালক হো, ও তোর দুনিয়ারি ভালো আমল রে, দুনিয়ারি ভালো আমল লাগবে পর পারে, কবর ঘরের খবর নি নিলি না রে। একটু জিকির করিলা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হেরে জানো দিলে আসে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময় বল, যার দিলে আসে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, দিলে শুধু এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম মুমিনের গুণ কয়টা লাগবে জোরে কান? পাঁচটা গুণ বিশিষ্ট ব্যক্তি সে হলো প্রকৃত মুমিন ব্যক্তি। আমার ভাইরা, আল্লাহ বলেন এই পাঁচটা গুণ যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি জান্নাতি, আমি আল্লাহ তোমাকে জান্নাতি বলে ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তিন নম্বর গুণ হলো আল্লাহ বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নম্বর গুণ হলো যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে। কার উপরে জোরে বলেন? আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। কিছু মানুষ আছে কয় যে আমার ব্যবসাটার লাগে আমি বাচ্চা রয়েছি, যদি ব্যবসা না থাকতো তাহলে বাঁচার উপায় আছে না। কেউ কয় আমার পাঁচটা ফুলায় কামাই রুজি করে, যদি পাঁচটা ফুলা না থাকতো তাহলে তো আমার উপায় আছে না। এরকম কয় কি কয় না? আমার ভাইরা, কিছু মানুষ আছে যে তাওয়াক্কুল করে বাবার উপরে, খাজা বাবার উপরে, ঠিক কিনা? আছে না নাই? কয় বাবা গো, ধন সম্পদ হইতেছে না, আপনি যদি একটু আমার দিকে দৃষ্টি দিতেন, নেক নজরে একটু তাকাইতেন, তাহলেই আমার ধন সম্পদ বাইরে যাইতো। বাবা গো, আমার স্ত্রীর তো সন্তান হয় না, আপনি যদি একটু কয়ে দিতেন তাইলে কাম হয়ে যাইতো। যেই বাবার কাছে গেছে বাবার নামাজই ভরে না, আছে না নাই? বাবার মধ্যে নামাজ নাই, বাবার মধ্যে রোজা নাই, অথচ সেই বাবার কাছে যাইয়া সে সন্তান চায়।
সম্পদ চায়, বাবার মধ্যে সম্পদ আছে? বাবারই তো সম্পদ নাই, বাবা তো নিজেই ফকির, ঠিক কিনা জোরে কর। দয়াল বাবা কেবলা কাবাই আয়নার কারিগর, আয়না বসাইয়া দাও মোর কলবের ভিতর বাবারে, আছে না নাই? এরম গিয়া কয়। আর বাবার এমন ভক্ত যায় গান কয়, দয়াল বাবা কেবলা কাবাই আয়নার কারিগর, আয়না বসাইয়া দাও মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দাও মোর কলবের ভিতর। বাবা আমার আলফাজনি, আরে বাবার ভিতরে আছে মারফতের খনি, ভক্তের কলব হয় নুরানি করিলে নজর, আয়না বসাইয়া দাও মোর কলবের ভিতর। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরে দয়াল বাবা বন্ড বাবা গাঞ্জার কারিগর, ঠিক কিনা? দয়াল বাবা বন্ড বাবা গাঞ্জার কারিগর, ফেরেশতারা গুর্জ মারবো কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুর্জ মারবো কবরের ভিতর। আরে বাবা আমার এমন গুণী, আইরে মুদ্রা বেড়া লই না রে ফানি, ঠিক কিনা? আইরে করে খালি টানা টানি পদ্মারি ভিতর, করে খালি টানা টানি পদ্মারি ভিতর, ফেরেশতারা গুর্জ মারবো কবরের ভিতর, ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তাওয়াক্কুল যদি তুমি করো, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করো বান্দারে, তাওয়াক্কুল যদি আমার উপরে করো, আমি আল্লাহ তোমার সমস্ত দায়ী দায়িত্ব আমি নিজে বহন করে নিব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, চার নম্বর গুণ হলো আল্লাহ বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। চার নম্বরে নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠিত করা। কারণ আল্লাহ বলেন নামাজ হলো জান্নাতের চাবি। নামাজ দিয়া বান্দা জান্নাতের তালা খুইলার পরে জান্নাতে প্রবেশ করবে। নামাজ যদি না থাকে তাহলে জান্নাতে যাওন যাইব। হাসরের ময়দানে সর্বপ্রথম আমার আল্লাহ নামাজের হিসাব নিবেন। নামাজের হিসাব নিয়া আল্লাহ তাআলা মানুষকে জান্নাতে ঢুকাইবেন। হিসাব করবেন, দেখবেন সে যে নামাজি, এ আমার জন্য নামাজ পড়ছে না, বান্দাকে দেখানোর জন্য নামাজ পড়ছে। এমন অনেকে আছে মানুষ দেখায় না নামাজ পড়ে, ঠিক কিনা জোরে কন। নামাজের টাইম হইছে, মুসল্লিরা মসজিদে যায়, চার স্টলে বয়ে রয়েছেন। যদি কন যে মানুষ যায় মসজিদে, আমি না যাইলে মন্দ কইব, এই জন্যে তাকে দেখানোর জন্য নামাজে গেলাম। এই নামাজ আল্লাহর জন্য না বান্দাকে দেখানোর জন্য? আমার আল্লাহ বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করো একমাত্র আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। লম্বা আলোচনা করা যাবে না, প্রধান বক্তা আসতেছে। আল্লাহ তাআলা বলেন চার নম্বর গুণ, তোমার মধ্যে নামাজ থাকতে হবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। পাঁচ নম্বরে আল্লাহ বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। পাঁচ নম্বর গুণ হলো তোমার ধন সম্পদ থেকে আমি আল্লাহর রাস্তায় দান করতে হবে। আমি আল্লাহর রাস্তায় বান্দা তুমি যদি দান করো তাহলে বুঝবো তোমার মধ্যে পাঁচ নাম্বার গুণ আছে। আমার ভাইরা এক নাম্বারটা মানলাম, দুই নাম্বারটাও মানি, তিন নাম্বারটাও মানি, চার নাম্বারটাও মানি, কিন্তু পাঁচ নাম্বারটা তো মানুন যায় না। মানুন যা, হ্যাঁ, এটা না মানলে ইমান থাকবে না, ঠিক কিনা জোরে কান? পাঁচ নম্বর গুণ হলো আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ তোমাকে সম্পদের মালিক বানাইলাম, তোমাকে টাকার মালিক বানাইলাম, আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিলাম। ওই থেকে যদি তুমি আমি আল্লাহর রাস্তায় দান করো, কিছু টাকা পয়সা দান করো, তাহলে বুঝবো পাঁচ নম্বর গুণ তোমার মধ্যে আছে। যদি না দেও টাকা ধুয়াও, তাহলে বুঝবো তোমার মধ্যে পাঁচ নম্বর গুণ নাই, ঠিক কিনা জোরে কান? এই জন্যে আমার ভাইরা আজকের এই মাহফিলটা বাইতুল কোরআন কওমি মাদ্রাসা, নাম কি? বাইতুল কোরআন। এটা সাধারণ কোনো নাম না, বাইতুল কোরআন, কোরআনের নামে এই মাদ্রাসা করা হয়েছে। অর্থাৎ এই মাদ্রাসার মধ্যে কোরআনের তালিম হয়, কোরআন পড়ানো হয়। এই জন্যে আমার ভাইরা এই কোরআনের মাদ্রাসার জন্য, মার জন্য, বাবার জন্য, যাদের মা নাই বাবা নাই, অন্ধকার কবরে আছে, তাদের জন্য আংশিক হালকা কিছু টাকা পয়সা দেন যাবে। ভাই সবাই দিবেন? কে কে দিবেন একটু হাত তুলেন তো দেখি, দেখি দিত না কারা কারা, একটু হিসাবটা করি। মাশাআল্লাহ সবাই, আমি আর বাড়িতে গেলাম নাই, আমি তো ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে, সকলে বলে আমিন। আমার ভাইরা যেহেতু বাইতুল কোরআন মাদ্রাসা, এই কোরআনের মধ্যে ফারা কয়টা জোরে কোন? কয় কয় ফারা? তিরিশ পারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমি তিরিশ জন মানুষ মাত্র এক হাজার করে টাকা, তিরিশ জন মানুষ এক হাজার টাকা করে মার জন্য, বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য এই কোরআনের মহাব্বতে তিরিশটা যুবক, তিরিশটা মুমিন বান্দা চায়। সর্বপ্রথম কে আছেন? এক হাজার টাকা অথবা দুই হাজার আপনি দিলে দিতে পারেন, আমি চাইলাম আর কি এক হাজার, অনেক জায়গায় টাকা কম চাই পরে দেয় বেশি, বুঝছেন না? কে আছেন সর্বপ্রথম যে হুজুর আমি একটা হাজার টাকা এই বাইতুল কোরআন মাদ্রাসায় দিয়া দিলাম ইনশাআল্লাহ। সর্বপ্রথম কে আছেন? আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে কবুল করো, মঞ্জুর করে নাও, মার জন্য বাবার জন্য। এমন কে আছেন সর্বপ্রথম একটা হাজার টাকা?
বেশি চাইছি না, চার হাজার পাঁচ হাজার চাইলে তো আবার একটু সমস্যা, এই জন্যে এক হাজার টাকা আল্লাহ যেন আপনার এই দানকে কবুল করেন। সর্বপ্রথম কে আছেন? একটা হাজার টাকা। হজরত আসবেন, হজরত আসার আগ পর্যন্ত ইনশাআল্লাহ পাঁচ সাত মিনিট যাই হয়। কে আছেন সর্বপ্রথম এক হাজার টাকা? যদি বেশি দিতে চান দেন, অসুবিধা নাই, কিন্তু আমি এক হাজার এই কোরআনের বরকতে সর্বপ্রথম কে আছেন প্রথম পড়ার বরকত নেয়ার জন্য একটা হাজার টাকা আল্লাহ যেন আপনার এই দানকে কবুল করেন, জানে মালে বরকত দান করেন, আল্লাহ যেন এই কোরআনকে উসিলা করিয়া আপনাকে মাফ করেন, ছেলে সন্তানগুলিকে হাফেজ হাফেজা আলেম আলেমা হিসাবে কবুল করেন। কে আছেন সর্বপ্রথম এক হাজার টাকা? এই যে আমার এক ভাই উঠে আইতেছে, মাশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দাকে, নাম কি? কি নাম? হ্যাঁ, জুয়েল ভাই, মাশাআল্লাহ, পাঁচশো টাকা নগদ দিছেন। মারহাবা কন, জোরে কোন নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করো, মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার বান্দা জুয়েল, আল্লাহ তোমার বান্দা পাঁচশত টাকা করলো দান, বাড়ায় তোমার সম্মান। আব্বা আম্মা আসেনি জুয়েল ভাই, আল্লাহ আব্বা আম্মাকে মাফ করে দাও, নেক হায়াত দান করে দাও। আল্লাহ পাঁচশত টাকা করলো দান, এই দানকে উসিলা করিয়া, ভাইয়ের নাম কি? সাইফুল, মাশাআল্লাহ সাইফুল, হাইরে করছে না তো ভুল, দরায়া দিও আল্লাহ তুমি জান্নাতে এর কুল কন্যা আমিন। আয় আল্লাহ সাইফুল ভাইয়ের আব্বা আম্মাকে মাফ করে দাও, ছেলে সন্তানদেরকে মাফ করো, নেক হায়াত দান করে দাও। আল্লাহ এই দানকে উসিলা করিয়া তুমি তোমার বান্দাকে মাফ করে দাও। আল্লাহ এই দানকে উসিলা করিয়া যারা অন্ধকার কবরে আছে একা একা, আল্লাহ কেমনে থাকবে একা, তোমার হাবিবের সাথে বন্ধু বানায়া করায় ও দেখা কন্যা আমিন। কি নাম? মুশারফ হোসেন ভাই, মাশাআল্লাহ পাঁচশো। আল্লাহ তুমি দেখছো, কবুল করো, দেন বুঝছি এক হাজার দিয়ে দেন না, আপনারা পাঁচশো করে দেন, পাঁচশো করে দেন। আমি তিরিশ জন মানুষ চাই, তিনজন হয়ে গেছে মাশাআল্লাহ। এই তিরিশ পারা কোরআনের বরকতের জন্য তিরিশ জন মানুষ পাঁচশো করে দেন, অসুবিধা নাই। আল্লাহ তোমার বান্দা পাঁচশো টাকা করলো দান। আব্বা আম্মা আছে, ছেলে সন্তান, মাশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দা মুশারফ হোসেন আল্লাহ পাঁচশো টাকা করলো দান, মা বাবাকে মাফ করে দাও, নেক হায়াত দান করো। আয় আল্লাহ এই দানকে উসিলা করিয়া ছেলে সন্তানদেরকে হাফেজ হাফেজ আলেম আলেম হিসেবে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আমিন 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 আল্লাহ আমিন। দানকারী দান কবুল করিও। এই রে হৃদয়ের লজ্জা নাম লাগতো না, নাম তো আল্লাহ জানে। কত? পাঁচশো। আল্লাহ নাম তো তুমি জানো। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করো, মঞ্জুর করে নাও। হাইরে হৃদয়ের জানালাটা খুলে দাও না প্রভু প্রেমে মান সারা দাও না। হাইরে প্রভুর প্রেমে মা, কি নাম? আব্দুল হান্নান। আল্লাহ তোমার সিফতি নাম ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ তোমার বান্দা আব্দুল হান্নান, আল্লাহ তোমার বান্দা পাঁচশো টাকা করলো দান, তোমার বান্দার মুখে পাকনা দাড়ি জান্নাতে বা লায়া দিও তাহার গো গরবারি। আব্বা মা বাপ মা আছে? আরে মাও নাই রে বাবাও নাই রে সংসারে, আল্লাহ দুঃখ কষ্ট দিও না গো কবরে, যার মালাই গো সে বুঝে মার কি বেদনা, যার বাবা নাই সে বুঝে বাবার কি বেদনা। আল্লাহ আব্দুল হান্নান ভাই তোমার বান্দার মা নাই বাবা নাই, অন্ধকার কবরে শুয়ে রয়েছে। আইরে মাও নাই যার বাবা নাই যার সংসারে, আল্লাহ দুঃখ কষ্ট দিও না গো কবরে, কন্যা আমিন। পরে কে আছেন? তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি। অনেকে আছে টিয়া পয়সা আনছে না, হুজুর নগদ চাইতেছেন, আমি তো কইছিলাম যে কালকে দিলে ভালো, এরম যদি তাহেন কালকে দিবেন, অসুবিধা নাই। হুজুরের সাথে যোগাযোগ, আব্দুল জলিল ফুলপুরি হুজুরের সাথে যোগাযোগ করলে দেয়া দিতে পারবেন, অসুবিধা নাই। যদি টাকা নাই না থাকেন, কে কে আনছেন না একটু নামটা একটু বলেন, নামটা লিখে রাখুক। আর যারা নগদ আনছেন ইনশাল্লাহ দেয়া দেন, পাঁচশো করে তো ইনশাল্লাহ। কয়জন? পাঁচজন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ছয় নম্বরে কে আছেন? ছয় নম্বরে নাম কি? নাম কি? আব্দুল লতিফ, এক হাজার টাকা। মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ তোমার বান্দা আব্দুল লতিফ এক হাজার। আল্লাহ তোমার বান্দা দান করলো এক হাজার, বানায় দিও আল্লাহ তুমি জান্নাতের ম্যানেজার। আল্লাহ তোমার বান্দা তোমার রাস্তায় করছে জমা, কইরা দিও ক্ষমা আল্লাহ জীবনের গুনাহ। ফোন নাম্বার রাখুন যে ফোন নাম্বার। পরে কে আছেন? সাত নম্বরে কে আছেন? সাত নম্বরে আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও আল্লাহ। এই দানগুলিকে উসিলা কইরা ইল্লা মুদ্দা সকলকে মাফ করে দাও। যাদের আছে কবরে মা বাবা, আল্লাহ দয়া কইরা মাফ কইরা দাও কবরে আযাব কন্যা আমিন। সাত নম্বরে কে আছেন? সাত নম্বরে, সাত নম্বরে নাই কেউ? নগদ থাকলে দেন, না থাকলে বাকি অসুবিধা নাই, কালকে পরশু তরশু আপনি দেয়া দিবেন ইনশাআল্লাহ। কেউ আছেন? নাম কি? ওই যে ওই যে টাকাটা লন, টাকাটা লন, নামটা কন, দোয়া করতে থাকি। পরে কে আছেন? সাত নম্বরে দেয়া দিয়েছে তোমার এক বান্দা, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করে নাও, মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও, আব্বা আম্মাকে মাফ করে দাও, দাদা দাদি নানাকে মাফ করো আল্লাহ, এই দানকে উসিলা করে না আল্লাহ মুর্দা সকল মাফ করো, আমিন আমিন আ আমিন আল্লাহ আমিন। হ্যাঁ মাশাআল্লাহ, এক হাজার। আল্লাহ তোমার বান্দা বাবুল, আল্লাহ এক হাজার টাকা দান করছে তোমার বান্দা বাবুল, কইরা নিও কবুল। আল্লাহ গো এই দান কেউ সিনা করি আব্বা আম্মাকে মাফ করো, দাদা দাদি নানাকে মাফ করে দাও আল্লাহ, এই দান কেউ সিনা কইরা আল্লাহ মুদ্দা সকলে মাফ করো কন্যা, আমিন আমিন। পরে কে আছেন? পাঁচশো এক হাজার বুঝি না, যে যেমন পারেন ইনশাল্লাহ। কে আছেন যে হুজুর আমি ইনশাল্লাহ পাঁচশো টাকা দিব, থাকলে নগদ, না থাকলে বাকি। হুজুরে নিয়ে আসেন প্রধান বক্তারে, আমি সারাইয়া যেতে থাকি, প্রধান বক্তারে নিয়ে আসেন। পরে কে আছেন? পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা। আল্লাহ তুমি তোমার বান্দাদের দানকে কবুল করো, মঞ্জুর করে নাও, মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও। কি নাম? নামটা কন, নামটা কন। শাহজাহান। কত? পাঁচশো টাকা শাহজাহান। আল্লাহ গো যেই শাহজাহান মমতাজের জন্য তাজমহল বানাইছেন, সব কিরম হইছে, হেটার চাইতে এটা বেশি হইছে পাঁচশো। আল্লাহ তোমার রাস্তায় শাহজাহান মিয়া পাঁচশো টাকা করলো দান, আল্লাহ বাড়ায় দেওয়ান সম্মান। আল্লাহ এই দানকে উসিলা করিয়া আল্লাহ তোমার বান্দাকে মাফ করো, এক হায়াত দান করে দাও, আব্বা আম্মাকে মাফ করে দাও, দাদা দাদি নানাকে মাফ করো কন্যা আমিন। এই দুনিয়া মায়া জালে হরিয়া দিনে দুনিয়া সবই গো গেলাম বলিয়া। আরো কেউ আছেননি? পাঁচশো করে আর কেউ আছেন? পাঁচশো এক হাজার। নাম কি? হ্যাঁ, সুলাইমান। মাশাআল্লাহ, কত? পাঁচশো। আল্লাহ তোমার বান্দা সুলাইমান, আল্লাহ গো তোমার একজন পয়গম্বরের নামে নাম রাখছে সুলাইমান। আল্লাহ তোমার বান্দা পাঁচশো টাকা করলো দান, এই দানকে উসিলা করিয়া তোমার বান্দাকে মাফ করো, আব্বা আম্মাকে মাফ করে দাও, দাদা দাদিকে মাফ করো, ছেলে সন্তানদেরকে হাফেজ হাফেজা আলেম আলেম হিসেবে কবুল করো, মঞ্জুর করো, আমিন। আর কেউ আছেন? থাকলে তাড়াতাড়ি এই সুযোগ আর হইতেন না।
মকবুল ভাই কত? পাঁচশো। আল্লাহ মকবুল ভাইকে থেকে কবুল করা মঞ্জুর করা। পাঁচশো টাকা তুলনা দান আল্লাহ তোমার বান্দা দান করছে পাঁচশো, তুমি তো দেখছো, কবুল করা মঞ্জুর করা। আব্বা আমাকে মাফ করো, দাদা দাদি নানা নানিকে মাফ করো, আমিন। পরে আসেন কেউ তাড়াতাড়ি না, ওই হাত তুললে তো বুঝে মেটে দিবেন, বুঝে এবার আরেকজনে ডাহে হাত তুললা, হাত তুলে না যায় তাহলে তো ফেসলা কি করে। কে আছেন? পাঁচশো অথবা এক হাজার, যে যেমন পারি ইনশাল্লাহ, নগদ অথবা বাকি। কি নাম? এই আলম ভাই, ওরা ওই আলম ভাইয়ের নামটা লেখো। আলম ভাই পাঁচশো। আল্লাহ গো তুমি দেখছো, কবুল করো মঞ্জুর করো, মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করো। আব্বা আম্মা আছে, আল্লাহ আব্বা আম্মাকে মাফ করো, নেক দান করে দাও, ছেলে সন্তানদেরকে হাফেজ হাফেজা আলেম আলেম হিসেবে কবুল করো, মঞ্জুর করে নাও কন্যা, আমিন আমিন আ আমিন আল্লাহ আমিন দানকারীর দান কবুল করিও। এই যে আলম ভাইয়ের নাম লেখেন পাঁচশো। আরো কেউ আছেন নি তাড়াতাড়ি? হেলাল, মাশাআল্লাহ, হেলাল ভাই দিছে। দুলাল ভাই আসেনি? এই হেলাল ভাই দিছে পাঁচশো। দুলাল ভাই কেউ আসেননি? থাকলে হাত তুলুন যায়। আল্লাহ হেলাল ভাই দানকে কবুল করা মঞ্জুর করা। আলাল কেউ আসেননি? আলাল, আল্লাহ তোমার বান্দা দান করছে পাঁচশো, তুমি তো দেখছো, কবুল করা মঞ্জুর করে না, ওনারা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও। আল্লাহ আব্বা আমাকে মাফ করে দাও। আল্লাহ এই দানকে উসিলা করেন। কি নাম? হ্যাঁ, মমিন ভাই। আহা, মমিনের বাহিনী তো করছি। মমিন ভাই পাঁচশো। আল্লাহ তুমি দেখছো, আল্লাহ তোমার বান্দা মমিন হাসরের ময়দানে নামকে উসিলা করিয়া তুমি তোমার বান্দাকে মাফ করে দিও, নিজে জিমাদার হয়ে জান্নাতে পৌঁছে দিও কন্যা, আমিন আমিন। এই রে সাথী নাই রে সঙ্গী নাই রে কবরে, সাথী সারা থাকতে গহাইবে কবরে, মাও নাই রে বাবাও নাই রে কবরে, মা বাব সারা থাকতে গহাইবে কবরে, কবরেতে আসে যাবে মা বাবা। আল্লাহ দয়া কইরা মাফ কইরা দাও কবরে রাজা আমিন। আরো কেউ আছেননি? পাঁচশো অথবা এক হাজার। নাম কি?
মজিবর ভাই, মাশাআল্লাহ, মজিবর ভাই পাঁচশো, আল্লাহ তুমি কবুল করো। জিয়াউর রহমান থাকলে, আরশাদ মারশাদ থাকলে আত্মোলন মজিবর ভাই জ্বালাইছে, কবুল করো, মঞ্জুর করে নাও, মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করো। আল্লাহ পাঁচশো দেয়া তোমার বান্দার এই দানকে উসিলা করিয়া তোমার বান্দাকে মাফ করে না, এক দান করে দাও, ছেলে সন্তানদেরকে মাফ করে দাও। পরে কেউ আছেন একটু হাত তুলে বলেন পাঁচশো অথবা এক হাজার, আল্লাহ এই দানগুলিকে উসিলা করে না উদ্দেশ্য হলে মাফ করো, কন্যা আমিন। হাইরে হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মানুষ সারা দাও না। এ বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান, তবু কেন তার প্রেমে, তবু কেন তার প্রেমে সাড়া দাও না, প্রভু প্রেমে মানুষ সাড়া দাও না। কেউ আছেননি? পাঁচশো এক হাজার থাকলে হাত তুলুন, না থাকলে নাই, নাই কেউ। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসাটাকে কোরআনের জন্য আমরা ভালোবাসি, কে কে একটু হাত তুলেন। কোরআনের জন্য এই মাদ্রাসাটাকে ভালোবাসি, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ তুমি তোমার এই বান্দাদের হাতগুলিকে উসিলা করিয়া তোমার বান্দাদেরকে মাফ করো, কবুল করো, মঞ্জুর করো। ছেলে সন্তানগুলিকে হাফেজ হাফেজ আলেম আলেমা হিসাবে কবুল করো, মঞ্জুর করে নাও। হাত মুঠ দেন, মুঠ দেওয়া ফকট হাত দেন, যা আছে বার করেন, কমপক্ষে একশো টাকা বার করবেন, আমি লোক পাঠাইতেছি। হ্যাঁ, কমপক্ষে একশো টাকা বার করবেন। পাঁচশো এক হাজার দিয়েছেন না, আমি বেজার না, কিন্তু একশো টাকা দিলে আমি খুশি হয়ে যাই। তাড়াতাড়ি বার করেন, আমি লোক পাঠাইতেছি। এবারে রুমাল টুমাল লইয়া যাও, একটা লোক বাকি থাকবেন না, প্রত্যেকেই দেয়া দিবেন ইনশাআল্লাহ। এই রুমালের মধ্যে দেন, ছেড়ে দেন ইনশাআল্লাহ। আপনি একশো টাকা মাইকো কইবার পারছেন না, আপনি রুমালও ছেড়ে দেন। দুনিয়ার মানুষে দেখতো না, দেখবো কে দূরে কন আল্লাহ। এই জন্য রুমালের মধ্যে একশো টাকা করে দেন, ছেড়া যাই পারেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন প্রত্যেকের দানকে কবুল করেন, আল্লাহ যেন এই মাদ্রাসাটাকে কবুল করেন। বাইতুল কোরআন মাদ্রাসা আপনারা ছাত্র দেওয়া সহযোগিতা করবেন।